জাযাকুমুল্লাহ খাইরান। শায়েখ, মহিলাদের বিষয়ে আরেকটি প্রশ্ন যে আলেমদের মধ্যে কেউ কেউ মহিলাদেরকে মসজিদে বা ঈদের জামাতে যে সালাত আদায় করতে বা মসজিদে জুমার সালাত আদায় করতে উৎসাহিত করেন এবং অনেক বড় বড় আলেম নিরুৎসাহিত করেন, ইসলামের সমাধান জানতে চাই।
ইসলামের সমাধান যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধারণ নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজে, জুমার নামাজে যেতে তিনি উৎসাহ দেননি, অনুমতি দিয়েছেন। তিনি বলেছেন, মুরু লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহি ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না, তবে তাদের জন্য বাড়িতে নামাজ পড়া উত্তম। পাঁচ ওয়াক্ত সাধারণ নামাজগুলো মহিলারা বাড়িতে পড়বেন, এটাই উত্তম, তবে মসজিদে যাওয়া অনুমোদিত। এখানে কথা আছে, মসজিদে মেয়েদের যাওয়া আর মসজিদে মেয়েদের নামাজের ব্যবস্থা থাকা সম্পূর্ণ ভিন্ন জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে এ পর্যন্ত মুসলিম উম্মাহ, মক্কা, মদিনা, কুফা, বসরা, কখনো মেয়েদের মসজিদে নামাজের ব্যবস্থা বন্ধ হয়নি। কারণ একটা মেয়ে বাজারে আছে, রাস্তায় আছে, পথে চলছে, নামাজের রক্ত হয়েছে, তাকে তো নামাজ পড়তে হবে। সে মাঠে পড়বে না মসজিদের ভিতরে পড়বে? কাজেই মসজিদে মেয়েদের নামাজের ব্যবস্থা থাকবে, কিন্তু মেয়েরা ওক্তিয়া নামাজে বাড়ি থেকে মসজিদে আসবেন, এটা রাসূলুল্লাহ উৎসাহ দেননি, অনুমতি দিয়েছেন। শর্ত পর্দা সহ, শর্ত কোনো খুশবু মাখবে না, শর্ত শাকে অতি সাধারণ হয়ে যেতে হবে ইত্যাদি। আর ঈদের নামাজে যাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে উৎসাহ দিয়েছেন, আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, যাদের বোরকা নেই, জিলবাব নেই, কারোর কাছে জিলবাব কর্জ করে নিয়ে যাবে, যাদের নামাজ ফরজ নয় তারাও যাবে, দোয়াই শরীক হবে, ওয়াজ শুনবে। এ সব কিছুর জন্যই শর্ত হলো নিরাপত্তার পরিবেশ থাকা। অর্থাৎ যদি মেয়েরা মসজিদে বেরোতে গেলে মেয়েরা নিজেরা আক্রমণের শিকার হন, তাদেরকে কেউ টিস করে অথবা তারা কোনো অশালীন কাজ করেন, তাহলে এটা বৈধ হবে না। তবে যদি নিরাপত্তা, শালীনতার ব্যবস্থা থাকে, সমস্যা নেই। এখানে আমরা যারা আলেমরা নিষেধ করেন অবশ্যই তাকওয়ার কারণে নিষেধ করেন। তবে আপনাদের মজার কথা বলি, আমার সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের যুগটাকেই বড় লাগে, তাদের মানে যাওয়াটাই বড় লাগে। তারা অনুমতি দিয়েছেন, উৎসাহ দেননি। আমরা অনুমতি দেব, উৎসাহ দেব না। ঈদের মাথায় উৎসাহ দিয়েছেন, আমি উৎসাহের কথাই বলবো, পরিবেশ না থাকলে যাবেন না। কিন্তু আমরা যেটা করছি, ওয়াজ মাহফিলে মহিলাদের ব্যবস্থা হয় না, হয় না? হয়। যে আলেমরা মসজিদে যেতে নিষেধ করেন, তারা ওয়াজে যেতে তো নিষেধ করেন না। আচ্ছা, মহিলারা ওয়াজে গেলে বেশি ফিতনা হয় না মসজিদে নামাজে গেলে বেশি ফিতনা হয়?
আমি যেহেতু ওয়াজে যাই, আপনারা জানেন ওয়াজ মাহফিলের আগে আর একটা মাহফিল থাকে, সেটার নাম হলো মেলা, জমজমাট। অনেক সময় ওয়াজ এসছেও বেশি জমজমাট, দেখেননি? তা আমি গাড়ি নিয়ে যাই, ওই মেলার ভিতর দিয়েই তো যাই পৌঁছাতে হয়। মেলার ভিতরে ওয়াজ শুনতে আসা বোরকা পরা মহিলারা বন্ধুর সাথে গল্প করছে, হা হা হো করছে, আইসক্রিম কিনে খাচ্ছে, এগুলো দেখতে দেখতেই যাই। আচ্ছা, কোনো মসজিদে নামাজ পড়তে এসে এরকম কিছু হয় কিনা? কিন্তু তারপরও আমরা মাহফিলে যাওয়া নিষেধ করি না, মসজিদে যাওয়া নিষেধ করি, বলি যে ফেতনা। আসলে ফেতনা যদি থাকে, ফেতনা মানে হয় মেয়েটা কোনো অশালীন কাজ করবে অথবা মেয়েকে অশালীন কিছু করা হবে, এই ভয় থাকলে যাওয়া না জায়েজ। তা না হলে যাওয়া অনুমোদিত, উৎসাহিত নয় না।